মানে চেয়ারম্যান বিশেষ এক কথাটার যে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা বলে তিনি প্রয়োজন বোধে প্রতিটি স্তরের কমিটি গঠন, পুনর্গঠন, বাতিল, বিলোপ করিতে পারিবেন। তিনি যে কোনো পদ সৃষ্টি বা অবলুপ্ত করিতে পারিবেন। চেয়ারম্যান জাতীয় পার্টির যে কোনো পদে যে কোনো ব্যক্তিকে নিয়োগ, যে কোনো পদ হইতে যে কোনো ব্যক্তিকে অপসারণ ও যে কোনো ব্যক্তিকে তাহার স্থলাভিষিক্ত
করতে পারবে।
করতে পারবেন। তো এই জিনিসে অর্থাৎ এখানে গণতন্ত্রের গ নাই, সোজা কথা। এখানে আজকে এই যে আমরা 25শে মে, আসলে আমরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম 28শে জুন আমরা আমাদের কাউন্সিল করব।
কাউন্সিল করব।
সেখানে কয়েকটা জিনিস তোলা হয়েছে, এটা একটা। আরেকটা ছিল আপনার আর্থিক স্বচ্ছতা।
হিসাব
আমরা বললাম যে আর্থিক স্বচ্ছতা আমাদের আনতে হবে, কারণ এতদিন আমরা জানতাম না, আমরা জানতে পারলাম আমাদের যে গত নির্বাচনের সময়, আগেরগুলো আমি জানি না, গত নির্বাচনের সময় ফর্ম বিক্রি করে প্রায় 2.5 কোটি টাকার উপরে আমরা পেয়েছি। সেই টাকার এক টাকাও আপনার আমাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি এবং এটার কোনো হিসাব দেওয়া হয়নি।
হিসাব
আমাদের নারী যে আসন ছিল দুটা, সেটার জন্য তারা কিছু ডোনেশন অনুদান দিয়েছিলেন, সেই অনুদানেরও কোনো হিসাব আমরা পাইনি এবং এগুলো ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, এবং চাঁদার টাকারও কোনো হিসাব নিকাশ কোনো কিছু নাই।
পার্টি চাঁদা চাঁদা অনুদান এবং চাঁদা পার্টি
সুতরাং এগুলোর ব্যাপারে আমরা বলছি স্বচ্ছতা আনতে হবে এবং আপনাকে এই স্বচ্ছতা মাধ্যমে সমস্ত আয় ব্যয়ের হিসাব আমরা কি পেয়েছি কি পাইনি এগুলো আনতে হবে। কারণ একটি দল সে যদি নিজের তার মধ্যে গণতন্ত্র না থাকে, একটি দল তার মধ্যে যদি এই আপনার অ্যাকাউন্টেবিলিটি না থাকে, সেই দল কোনোদিন দেশে ক্ষমতায় এসে আপনার কোনো কিছু ভালো করতে পারে। কেন এগুলো করছি? আমরা দেখছি ভবিষ্যতে একটা এই পরিবর্তিত যেই অবস্থা এসছে, সেখানে আমরা এই দলটার একটা বিরাট সম্ভাবনা আছে এবং সেটাকে যাতে আমরা করতে পারি, আমরা দলকে শক্তিশালী করি।
অবস্থা।
আজকে জিএম কাদের সাহেব, আমিও এই পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান ছিলাম। আমাকে যখন অ্যাক্টিং চেয়ারম্যান করেন তখন এরশাদ সাহেব আমার পাশে বসে প্রেস কনফারেন্স করে তিনি আমাকে অ্যাক্টিং চেয়ারম্যান বানিয়েছেন।
এরশাদ সাহেব করছিলেন।
আর জিএম কাদের কিভাবে অ্যাক্টিং চেয়ারম্যান হন? রাতের অন্ধকারে যে লোকটি তখন মৃত্যু পথযাত্রী, রাত 11টা থেকে 12টার মধ্যে তাকে জোর ঘুম থেকে উঠিয়ে জোর করে তার সিগনেচার নেওয়া,
তারও কিন্তু চিঠি দিছিল আলাদা।
তার সিগনেচার নেওয়া জোর করে। সুতরাং এটা হচ্ছে জাস্ট ওই যে কু হয়, মিলিটারি কু হয়, ঠিক সেরকম রাতের অন্ধকারে যে জোর করে আপনার ঘুম থেকে উঠিয়ে জোর করে সিগনেচার নিয়ে তিনি তার পদে। আপনারা বলতে পারেন তাহলে আপনারা তখন প্রতিবাদ করেননি। প্রতিবাদ করেনি এই জন্য যে আমাদের একটা পার্টি, আমরা এমনি সরকারের অত্যাচারে জর্জরিত ছিলাম, সেখানে আমরা আর কিছু বলিনি। এরশাদ সাহেব না,
এরশাদ সাহেবের ভাই ছিল।
এবং এরশাদ সাহেব তিনি তখন খুবই অসুস্থ ছিলেন এবং আমরা এরকম কিছু যদি করি সেই শখ থেকে তার কিছু হতে পারে, সেই জন্য আমরা অনেক কিছু।